শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে নাটকীয় ব্যাটিং ধসে বড় ব্যবধানে হেরে গিয়েছিল বাংলাদেশ। তবে দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। সমতায় ফিরেছে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ ১-১, সঙ্গে র্যাঙ্কিংয়েও এসেছে কিছুটা উন্নতি। এখন নজর তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচের দিকে, যা হয়ে উঠেছে সিরিজ নির্ধারণী লড়াই। সেই ম্যাচকে সামনে রেখে ইতোমধ্যেই গুঞ্জন শুরু হয়েছে সম্ভাব্য একাদশ নিয়ে। দ্বিতীয় ওয়ানডেতে জেতা স্কোয়াডই রাখা হতে পারে তৃতীয় ম্যাচেও। তবে বাধা হয়ে দাঁড়িয়েছে ইনজুরি। দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার নাজমুল হোসেন শান্ত দ্বিতীয় ওয়ানডেতে ফিল্ডিংয়ের সময় পায়ের মাংসপেশিতে চোট পান। ফলে তার খেলা নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। শান্ত যদি শেষ ম্যাচে খেলতে না পারেন, তবে তার জায়গায় একাদশে ঢুকতে পারেন নাঈম শেখ। এদিকে লিটন দাসকে বাদ দিয়ে দলে নেওয়া শামীম হোসেন পাটোয়ারি জায়গা ধরে রাখছেন। ব্যাট হাতে কিছুটা হলেও অবদান রাখার পাশাপাশি বল হাতে গুরুত্বপূর্ণ ওভার করেছিলেন তিনি। অন্যদিকে নিজের ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডেতে ৫ উইকেট নিয়ে চমক দেখিয়েছেন তানভীর ইসলাম। তার দুর্দান্ত পারফরম্যান্সের কারণে রিশাদ হোসেনের স্কোয়াডে ফেরার সম্ভাবনা আপাতত নেই। আর ইনজুরি কাটিয়ে ফেরা পেসার তাসকিন আহমেদকে সিরিজ শুরুর আগেই জানানো হয়েছিল, তিনি খেলবেন প্রথম ও শেষ ওয়ানডে। সেই পরিকল্পনামাফিক তৃতীয় ম্যাচে হাসান মাহমুদের জায়গায় একাদশে ফিরতে চলেছেন তাসকিন। বাংলাদেশের তৃতীয় ও শেষ ওয়ানডের সম্ভাব্য একাদশ: ১ তানজীদ হাসান তামিম, ২ পারভেজ হোসেন ইমন, ৩ নাঈম শেখ, ৪ তাওহীদ হৃদয়, ৫ শামীম হোসেন, ৬ জাকির আলী, ৭ মেহেদী হাসান মিরাজ, ৮ তানভীর ইসলাম, ৯ তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, ১-১ মুস্তাফিজুর রহমান। ম্যাচ: তৃতীয় ওয়ানডে। তারিখ: মঙ্গলবার, ৮ জুলাই। সময়: বিকাল ৩:০০টা। প্রতিপক্ষ: শ্রীলঙ্কা।